আটকে দেওয়া হলো রাহুল গান্ধীর কপ্টার। ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন কংগ্রেসের সাংসদ। সেখানে প্রচার শেষে বেরমোড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন রাহুল।
সেই সময়ে রাহুল গান্ধীর কপ্টার আটকে দেওয়া হয়। 1.5 ঘন্টারও বেশি সময় ধরে হেলিকপ্টারেই বসে রয়েছেন রাহুল গান্ধী। ঝাড়খণ্ডে একসঙ্গে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর জনসভা রয়েছে। প্রধানমন্ত্রী মোদীর জামুইতে সভা ছিল এবং জামুইয়ের সভার পর তিনি দেওঘর গিয়েছিলেন। সেখানে রাহুল গান্ধীর সভা ছিল গোন্ডায়। এখান থেকেই বেরমোড়ে যাওয়ার কথাও ছিল রাহুল গান্ধীর। সে উদ্দেশ্যেই রওনা দিচ্ছিলেন রাহুল, কিন্তু তার হেলিকপ্টার আটকে দেওয়া হয়। আপাতত রাহুল গান্ধীর কপ্টারকে ওড়ার পারমিট দেওয়া হচ্ছে না। শোনা যাচ্ছে, নিরাপত্তার কারণে রাহুল গান্ধীর কপ্টার ওড়ার পারমিট পাচ্ছে না। প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য সকাল থেকে নো ফ্লাই জোন জারি করা হয়েছে। এদিকে রাহুলের কপ্টার ওড়ার অনুমতি না পাওয়ায় কংগ্রেস অভিযোগ তুলেছে যে কংগ্রেসের প্রচার আটকাতে বিজেপি সর্বশক্তি প্রয়োগ করছে। প্রসঙ্গত, নির্বাচন আবহে প্রতিদিনই হেলিকপ্টার নিয়ে অভিযোগ উঠছে। মহারাষ্ট্রের শিবসেনার উদ্ধব ঠাকরে থেকে শুরু করে ঝাড়খণ্ডের জেএমএম এর হেলিকপ্টার আটকানো ও তল্লাশি চালানোর অভিযোগ উঠেছে। সম্প্রতি উদ্ধব ঠাকরের কপ্টারে তল্লাশি চালানো হয়। মঙ্গলবারও সোলাপুরে উদ্ধবের কপ্টারে তল্লাশি চালানোর পর নিশানা করার অভিযোগ তুলেন ঠাকরে।